সিপাহী ঢুকবে নাকি?
ওরা একটা ব্যবস্থা করবে,
আবার গতবারের নৌকাটা আর দেখলাম না, ওইটা নাকি
হতে পারে।
ওই যে এই কালার ছিল কিন্তু গতবার।
হ্যাঁ, একদমই খারাপ। এই এই নৌকাটাই।
না, এই নৌকা না, সাইডে মেলতেছে না ভাই,
হুম,
সাইডে ওটা ই ই করা যাইতো, জাগান যাইতো। ওই সামনে থেকে সরতে কয়।
সে তার প্লেস নিয়ে এখন বিপদে পড়ে গেছে।
ও ওটা তো জায়গা নেই। সেন্ট মার্টিনের মতো এখন এদিকে প্রচুর করতেছে।
বোঝা যাবে কি মাছ।
বড় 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 নৌকা তো।
ওটা খাইতেছে না না
হুম,
তুমি হারাও বল, তুমি ভিতরে যাও নাও কিলান ঢুকে আমি দেখাই তোমারে। তুমি তো দিয়ে রাও নাও, আস্তে আস্তে নিমু দরিয়া দরিয়া ঢুকবো না। তুমি না হারাও এটা সাইডে।
এখানে একটা ফাঁকা ছিল।
কোনখান থেকে ঢুকাইবেন?
ঢুকে পড়ছে। ওরা ওদের মতো দরকার নেই কথা বলা,
ওরা ওদের মতো করুক।
বুঝলেন নাই? পরে একটা ঝামেলা হবে, পরে আম করে করবো।
বুঝছি, হ্যাঁ আপনি কইছেন এই ঝামেলা আমি করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো দরকার, এগুলো নিয়ে কোনো কথাই বলতে হয় না।
হ্যাঁ ওই যে ওইখানে কিন্তু খালি আছে তো।
আমরা এখন কোন দিকে যাবো?
হুম,
কোন দিকে যাবো আমরা?
এই যে নামবো আমরা, যে এই জায়গাগুলোতে যাবো, যে জায়গাগুলো বাজার আছে এখানে একটা
ইন্ডিয়ান বাজার।
ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায়।